ওর মধ্যে কিচ্ছু দিতে হবে না, একদম ডাইরেক্ট দেবে।
ডাইরেক্ট দিতে অসুবিধা হয়, আমি কি করে দেবো আমি বুঝে নেবো। খাচ্ছ খাও।
কি দিলে গো এটা?
পটল ভর্তা,
পটলের কালার এই নাকি?
হলুদ দিয়েছি আজকে।
যা কলা,
কলা নয় পটল।
ও যা পটল, তুমি পটল তো তুলেইছো।
এবার ভাল লাগলে জানি না, এদের সব ঝাল ঝুল লাগে তো।
এদের না আমার লাগছে, ঝাল হয়েছে।
গেল পটল ভর্তা। এটা হচ্ছে কুমড়ো শাক
ও যাক, কুমড়ো শাকের ভর্তা।
ভর্তা না চচ্চড়ি।
ও
তোমার লাগবে এটা?
না না, আমার কিচ্ছু নেই।
শেষ করে দি।
বাহ,
হ্যাঁ, শেষ করে দাও।
শেষ মানে টেবিল পুরো ফাঁকা। দাদার ভীষণ কমপ্লেন ছিল যে টেবিল ভরা, টেবিল ভরা নেই, টেবিল ফাঁকা এবার ভোজ।
খুব সুন্দর। নে বোঝ।
আর এখানে আছে মাছ, মাছের ঝোল একটু ঘন করে,
হুম, এটাকে বলে কি কষা না কালিয়া?
ঠিক কষা না, মাছের ঝোল একটু ঘন করে আছে।
কারি,
আমি বলেছি লাস্টে ল থাকা মানে হচ্ছে ঝোল, ডাল, এগুলোতে জল থাকবে, জল।
ঝোল নয় তো, একটুখানি ঝোলের মানে সেমি ঝোল।
এটা কারি, ফিশ কারি।
ফিশ কারি, কারি মানে কি?
কারি মানে পাতলা ঝোলের থেকে মনে হয় একটু ভারী, এরকমই কিছু একটা হবে।
ও আচ্ছা, ইংরেজি বলে ওটা অন্যরকম আর কি, বাংলায় হলে অন্যরকম, ইংরেজিতে হলে ওয়াটার, একটু ওয়াটার দেখি, জল দেখি।
ইয়েস,
ওয়াটারটা অন্যরকম, জলটা অন্যরকম।
ওয়াটারটা অন্যরকম, জলটা অন্যরকম।
না, জল দেখি মানে, জল দেখি মানে এখন গ্লাসের জল, জলটা
হ্যাঁ ওরকম আর কি।
দেখ
দেবে গ্লাসে, আর ওয়াটার বললে বোতল ধরে দেবে, এখনকার সিস্টেম।
না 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 না, এখন জল বললেও বোতল ধরেই দেওয়া হয় তো। ও কি লেভেলের হয়েছে
ওই ওটা কি জানো কেটেছে, ওই যে এটা কি?
শশা।
ও শসা,
আর অনেকদিন পর দই, যেহেতু মানে দই রাখা থাকে ঘরে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে যাও বাইরে যাও, তারা গেটে পড়লো।
আছে কিছু তুলে এনেছে বললো তো।
হ্যাঁ, শাড়ি ফাড়ি সব শাড়ি, শুকনো শাড়ি।
ভালো।
সব ভিজে গেল, যা
শুকিয়ে গেছে।
যাও যাও, তুমিও যাও।
জামা কাপড়গুলো দেখলাম বাড়া ব্যালকনিতে মেলা ছিল, তাই হলো ঠিক আছে ঠাকুর দিতে যাচ্ছি, দেখছি চকচক করছে রোদ, সব মেলে দিলাম। তবে আমি একটা বুদ্ধি করে মেলেছিলাম, একটার ওপর একটা, একটার ওপর একটা। ও বাবা, ঠাকুর দিয়ে নামতে নামতে ঝমঝম ঝমঝম করে চলে আসলো, তো আমার তুলতে সুবিধা হলো, টান টান করে একটার মানে একটু রোদের ভাবটা খেলানোর জন্য সব নিয়ে আসলাম। একটা ভেজা নাইটিটা আছে, ওটা ভিজছে, ওটা আছে।
হুম,
তো এখন এরকমই হবে, শুকনো জিনিস তো দেওয়াই যাবে না জগন্নাথ দেবের।
কারণ কালকে আবার জগন্নাথ দেবের ইয়ে, হ্যাঁ, সেই জন্য রথযাত্রার উৎসব মানেই হচ্ছে বৃষ্টি। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি রথে বৃষ্টি হবেই, হয় সোজা রথ নয় উল্টো রথ।
তবে পটল ভর্তাটা এর আগে যতদিন করলাম তার থেকে আজকের লেভেলটা অনেকটা হাই,
মানে লেভেলটা আস্তে আস্তে বাড়ছে, আপগ্রেড হচ্ছে, বোঝা যাচ্ছে। ইয়েস, হেভি হবে, আরও হবে।
একদম হেভি হয়েছে। আর আর কিছু লাগে না,
এরপরে ওর মধ্যে দু চারটে ইয়ে দিয়ে দেবে, দেখবে আরও বেড়ে গেছে। একটু কাজু বাদাম,
একটা দিন রান্না করলে এত ভালো হয় না, নিজেরই গর্ব হয়।
হ্যাঁ মানে সত্যি কলার নেই নেহাত, তাহলে কলারটা একটু, হ্যাঁ হ্যাঁ একদম একদম গুড।
হুম, এরকম সে ডাল ফাল পাত্তা পাবে না এসবের কাছে।
না না, ডাল কি লোকে খায় নাকি? দেখ,
ভাগ্যেই ডাল করিনি, ডাল করলে তুমি তো এটার ওপরেই ডাল ঢেলে নিতে, এটার ইজ্জত শেষ।
হুম, সেই প্রতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, বুঝেছ?
ঝড়ে পড়ে যাবো। এখানে বাড়ির কি দেখছো তুমি? এখানে বাড়ির কি দেখছো?
মাটিতে মাটিতে আছো, মাটিতেই থাকো।
মাটিতেই পা আছে আমার, বাড়ির কি দেখছো? ভালোকে ভালো বলবো না, নিজেরটা আমি যখন বুঝতে পারছি আমি যে খারাপ হলেও বলি যে আজকেরটা কিরকম বিচ্ছিরি লাগছে খেতে, বলি না আমি ওই রকম না, নিজেরটা ভালো বলবো খারাপ বলতে পারবো না তা না, কিন্তু সত্যিই ভালো হয়েছে, খেলেই বুঝবে।
না তখন ওই যে বলে না, ওই সেই চ্যানেলের সামনে, এই আপনি কিন্তু এটাই বলবেন, বুঝেছেন, এটা কিন্তু ভালো বলবেন, এটা যতই ওই ওরকম না তো।
আরে এটা জানবে, খেলেই বুঝতে পারবে।
আচ্ছা,
আর বন্ধুদের যদি খাওয়াতে পারতাম তাহলেও বোঝাতে পারতাম, উপায় নেই খাওয়ানোর। কিন্তু আজকেরটা যে কদিন করেছি পটল ভর্তা, আজকেরটা দুর্দান্ত হয়েছে,
হুম
দুর্দান্ত। পটল আমার ছেলেরা খায় না, এটা খায়। ভর্তা করলেও বুঝতে পারে না তো পটল খাচ্ছে কি কাঁচকলা খাচ্ছে না আলু খাচ্ছে, খেয়ে নেয় চুপচাপ।
হুম হুম, সেই
শুরু করো শুরু করো। ও মা, আরে শেষ হয়ে গেল তো সবার।
সকাল বিকাল মা আসতে এত দেরি করে না, থালা নিয়ে এইসব ভর্তা মর্তা নিয়ে বসে থাকা যায়? লোভনীয় আইটেমগুলোকে নিয়ে।
জল পড়ছে জিভ দিয়ে,
হ্যাঁ, একবার খেলে অটোমেটিক জল পড়বে, তুমি ভাবছো তো?
টস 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 করে।
তো হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি এখন এরকমই হবে, ছাগল তাড়ানি বৃষ্টি আমারও হয়েছে। আমি আবার ওই জন্য দেখ লাস্টে সব জামা কাপড় খাটের ওপর ফেলে রাখলাম, হাওয়ার তলে মেলে দেবো, এখন ভরসা করা যাবে না।
এবং এখন কেউ বিশ্বাসও করবে না, যে দেখেনি এটা, যে ঘুমিয়েছিল, যে পায়খানায় ছিল, সে বুঝতেই পারবে না যে আরে জামা কাপড়গুলো আবার তুলে দিল কেন,
মা টিভি দেখছিল বলে বুঝতে পারিনি বৃষ্টিটা এসছে।
কেন তো তুলে দিল, ফালতু এত সুন্দর ওয়েদার।
যেখানে যেখানে মেয়ে গেছে
কিন্তু তার মাঝে যে দেড় মিনিটে কি হয়ে গেল,
আমি চান করে আসতে দেখি যে চেয়ারের উপরে কাপড় জামা ভুল করা। বড়কে জিজ্ঞেস করলাম, তুমি কাপড় জামা তুলেছো, চেয়ারের উপরে বৃষ্টি হচ্ছিল? কই আমি তো জানি না। চম্পক তুলেছে কাপড় জামা। সে মোবাইল নিয়েই এখন ব্যস্ত হয়ে গেছে।
কি না কি ইয়ের কোনো মানে ইয়ে,
তাহলে বোঝো।
না না, গান গান ওই কানের মুখে, হ্যাঁ জঙ্গলি গায়ে আরো কত কি মমতা নাচছে, মোদি নাচছে, ওগুলো দেখে।
ও চাহে কোই জঙ্গলি কহে, চাহে কোই জঙ্গলি কহে ইয়াহু। আচ্ছা আচ্ছা,
নৃত্য করে থমকিয়া থমকিয়া, নৃত্য করে কমলা।
গানটাই ভুলে গেলাম।
কমলা থমকিয়া থমকিয়া, আমিও ভুলে গেলাম
সোয়া চা বোধ নিচ্ছি না করতে দেখি।
ওটা কমলা ছিল।
কি হলো টক?
তো তোমার কান গেছে গো।
ও
চলো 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 চলো,
টক তো হয়নি, তুমি তো তাল
না না, ও বললো টক, কি টক এখানে নিয়ে এসছি আজকে, তবলা নিয়ে এসছি।
এনেছো? এ তাহলে এবেলা আর পরে আনবে না?
কালকে থেকে তবলা বাজিও।
হ্যাঁ
না না, রাত্রিরে করতে হবে।
সেটা তো আমার ব্যাপার, রাতে করবো কি ভোরে করবো।
না হ্যাঁ
এরকম করে বলার কোনো মানে হয় না,
না না, তুমি তো খাও না, তা কিন্তু পরে চুমুক দাও,
দেখি,
এর বাজার গরম হয়ে যাবে।
মানে আছে
মানে আছে না, তুমি চুমুক দাও, চুমুক দাও না, তা নাও তো, দাও তো, মুখ তো লাগাও।
একটুখানি, একটুখানি।
হ্যাঁ,
হয়ে গেল। হ্যাঁ
বাজার গরম করো না।
কি অবস্থা, দইয়ের সঙ্গে মাছ মেখে ঝালই দিলাম না, ঝাল হচ্ছে।
আরে আমি তোদের কিছু বলেছি ঝাল হচ্ছে কি ইয়ে হচ্ছে?
না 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 না,
আমার ঝাল লাগছে বাস সোজা কথা।
আমার নিজের বাজে লাগছে দেখতে।
কালকে আবার জিলাপি আনতে হবে। ওহ, কি খাবো?
খাবে কি করে? ঝাল জিলাপি করতে হবে।
না না, জিলাপি আনতে হবে কালকে। এই কি লাইন দিয়ে।
তুমি ঠিক করো, জিলাপি খাবে
না, জিলাপিটা তো একবার ওই
সকালে জিলাপি,
না মালপোয়া খাবে?
দোকানে লাইন দিয়ে জিলাপি আনতে হবে।
সকালে জিলাপি আর বিকালে পাঁপড় ভাজা নাকি?
না, মালপোয়া।
জিলাপি দুটো মিষ্টি আর হবে না,
সকালে মালপোয়া, জিলাপি তো রাতে।
দুটো মিষ্টি হবে না।
লাইন দিয়ে লাইন দিয়ে জিলাপি খেতে হবে। ও,
হ্যালো, দুশো মিষ্টি হবে না,
আমাদের ওখানে আমরা সেটা ভাবতেই পারিনি। এটা এখানে জিলাপি লাইন দিয়ে লোকে নেয়, কি সুন্দর।
দুটো মিষ্টি হবে না কিন্তু। তাহলে জিলাপি খাও, আমি আর কেন কষ্ট করবো ভাই, অত মিষ্টি খেলে আর দেখতে হবে না।
সেই সেই ঠিক।
জিলাপি খাও,
হ্যাঁ, বাজারে এখন অনেক দোকান হয়ে গেছে মালপোয়ার।
খাও তাই খাও।
হুম।
বাজারের মালপোয়া খাওয়ার পর আমার মালপোয়াতে আমি হাত দিতে দেবো না, খেতেই দেবো না।
না,
তুই বানাবি না তো খাবে কি করে?
দেখো তুমি যে যে বাজারেরটা খাবে সে সে পাবে না। আমি জিলাপি খাবো না, আমি ছেলেকে জিজ্ঞেস করে নেবো তুই কি খাবি, ও দেখবো কি খায়, সেরকম করে সেই আন্দাজ করে বানাবো না। তুমি কোন দলে? তুমি জিলাপির দলে। এখানকার জিলাপিগুলো ভালো না, তাই না?
মালপোয়া তো ইয়েও বানায়, ওই যে কি দোকানটা, মিষ্টির দোকানটা, হ্যাঁ নামটা কি মিষ্টির দোকানটার নামটা কি?
কি নাম?
নামটা ভুলে গেলাম যে।
না
সেই আমাদের লম্বুর মতো। আরে ওই কোন সিনেমায় যেন কে যেন কি ডায়লগ দিয়েছিল, কোন সিনেমায় কে যেন কি ডায়লগ দিয়েছিল, মানে একটাও বলতে পারলো না। একটা ডায়লগের কথাটা বললে তা বোঝা যেত এই হিরোটা বলেছিল, ওই হিরোটা বললে ওই সিনেমা বই, কোনোটাই না। এবার মালপোয়াটা কোন দোকানে, ওখান থেকে ওষুধ আসছে, ওখান থেকেই মিষ্টি আসছে, ওটা আর মনে পড়ছে না।
না, ওইটার বলেনি, ওটার কথা বলেনি,
বৈশাখী।
বৈশাখীর কথা বলছে না তো।
না না,
এরকম ওরকম লম্বু জায়গা।
বৈশাখী না, আর একটা
এই তো এইবার আমি তো একটা ক্লু দিয়ে দিলাম।
হ্যাঁ, ক্লু
ওই নামটাই ভুলে
সিলভান।
হ্যাঁ
কি কি আটবার বকছো তুমি?
সিলভান।
মিয়া মোড়ের পাশে যেটা, ওইটা। তোমাদের এত আটভাট নামে আমি নামটা ভুলে যাচ্ছি।
হ্যাঁ।
ব্রিজটা শেষ হয়ে যে দোকানটা,
আচ্ছা,
নামটা কি?
স্যাভলন। তাহলে স্টাইল।
ইয়ার্কি মারছো নাকি? যাও একটু মনে পড়ার সম্ভাবনা ছিল, সেটা আর মনেই পড়বে না, আমার হয়ে গেছে, মনে পড়বে না।
সিল্কো।
দেখ, এগুলো মিষ্টির দোকানের নাম হয়।
ঠিক আছে,
জগন্নাথ ওখানটা জগন্নাথ মন্দির।
তুমি এবার চুপ করো, ওটা মুদি দোকান। কেমন পটল ভর্তা? হ্যাঁ,
ও
নির্বাক,
নির্বাক পটল ভর্তাটা নির্বাক ভর্তা ভর্তা।
ও ফাটাফাটি, ব্যাপক, আরে ব্যাপক হয়েছে, ব্যাপক।
কেন একটু আগে তো অনেক কিছু বললে, কি যেন অতিবার বেরো না, অতি খাটো হয়েও না, অনেক কিছু তো বললে, তারপরে এই এইটা কেন ব্যাপারটা?
ও
জয় পটল বাবা কি।
পটলটা এখন এরম ভাবেই ভালো লাগবে, আর এমনি পটল ভালো লাগছে না। কেমন হয়েছিল পটল? মাছ তো খাওয়া হয়ে গেছে।
আমি তো মনে করছিলাম কুমড়ো, আমি কুমড়ো কোথা থেকে আসবো, কুমড়ো তো ছিলই না ঘরে।
কেমন হয়েছে মা এবার কি ভেবেছে সেটা বলতে বসলো।
ভালো ভালো ভালো, খুবই ভালো।
খুবই ভালো। মুখের স্বাদ চেঞ্জ হয়ে গেল। এটা ছেলের জন্য আমি রাখলাম ঠিকই, মনে হচ্ছে আমি তুলে তুলে খেয়ে নিই।
এবার খেয়ে নেবে বোধ হয় সবটাই, দেখবে চারটে চারটে সব চলে গেল। খাওয়া।
চলো
একদিন পুঁই শাক নিয়ে আসবো, পুঁই শাক।
পুঁই শাক নিয়ে আসো, একটু চিংড়ি মাছ আনবে, নয় মাছের মাথা আনবে।
হুম।
নিরামিষ পুঁই করবো না আমি, আগেই বলে দিলাম।